একটা পেয়ারা গাছ, এটা আমার বাড়ির পুষ্করিণীর পাড়ে। গাছটায় অনেকগুলো ফল হয়েছে, তাই সকালবেলা আপনাদের দেখানোর জন্যে চলে আসলাম লাইভে। দেখেন অনেক ফল এই গাছটা, কয়েক মণ ফল হয়। তাই আপনাদের আমার যারা ভালোবাসার লোক আছে, যারা ভালোবাসা দিছে এবং দিতেছে, তাদেরকে একটু দেখাইলাম। তাই আমার জন্যে দোয়া করবেন বেশি বেশি। আর এই গাছটায় অনেক ফল, যখন হয় কয়েক মণ ফল হয়। তাই কারা কারা পেয়ারা পছন্দ করেন, এই ফলটা পছন্দ করেন, কমেন্টে জানান। আর যাদের বাড়ি আছে ফলটা, তারাও কমেন্টে জানান। যে কিছু ফল বড় হয়েছে, আর কিছু এই যে ফুল আসছে, আরও অনেক ফল বড় হয়েছে, আরও অনেক ফল বড় বড়। যাদের বাড়িতে আছে, এই যে যাদের বাড়িতে আছে ফল, পেয়ারা ফল, তারা কমেন্ট করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আচ্ছা, লাইভে এরকম কথা বলতে পারি না, বলার চেষ্টা করছি, তবে ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর পাশে থাকবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নিত্য নতুন আপডেট খবর পেতে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।